আমাদের কাছে যতগুলো ডেটা থাকে সবার কিন্তু গুরুত্ব পুরোপুরি সেম থাকে না। যেমন ধরো গণিত, গণিতে পাশের হার সেভেন্টি পার্সেন্ট, পরিসংখ্যানে পাশের হার এইট্টি পার্সেন্ট, ইংরেজিতে পাশের হার ফিফটি পার্সেন্ট। আমাকে যদি বলা হয় যে আমাদের গড় পাশের হার কত, আমি কি করব? সত্তর, আশি, পঞ্চাশ, নব্বই, ষাট, পঁচাশি সবগুলো যোগ করে দিব? সবগুলো যোগ করে দিয়ে তা দিয়ে ভাগ করে দিব? না, ব্যাপারটা তা হবে না। কারণ ইং গণিত পরীক্ষা দিয়েছে আশি জন স্টুডেন্ট, পরিসংখ্যান একশো বিশ জন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে। তাহলে হিসেবগুলো কি হবে? এই যে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে তার উপরেও ডিপেন্ড করবে। যখন কিনা এরকম ঘটনা ঘটে তখন আমরা এই দুইটা ইনফরমেশনকে গুণ করে দেই এবং গুণ করে দিয়ে পুরোটা যত মান আসে সেটা দিয়ে ভাগ করে দেই। দেখো আমার কাছে কি আছে, দেয়া আছে বিভাগের নাম, বিভাগ, বিভাগ কি কি? বিভাগ আছে গণিত, বিভাগ আছে পরিসংখ্যান, বিভাগ আছে ইংরেজি, বিভাগ আছে বাংলা, বিভাগ আছে প্রাণীবিদ্যা, বিভাগ আছে রাষ্ট্রবিজ্ঞান, এই সকল বিভাগ আছে। এখন গণিত বিভাগে আমি যদি বলি যে হ্যাঁ পার্সেন্টেজের দিক দিয়ে, পার্সেন্টেজের দিক দিয়ে শতকরা, এটাকে আমরা বলবো এক্স আই। এই শতকরাকে এখানে দেখা যাচ্ছে সত্তর, আশি, পঞ্চাশ, নব্বই, ষাট এবং পঁচাশি। এরপরে ধরো এফআই যেটা আছে, এটাকে এফআই না বলে ডাব্লিউআই বলছি। এটার গুরুত্বটা কতটুকু? সেভেন্টি পার্সেন্ট ভালো কথা, এটার গুরুত্ব ডিপেন্ড করবে কতজন শিক্ষার্থী তার উপরে। তাহলে শিক্ষার্থী শিক্ষার্থী সেটা কত হবে? শিক্ষার্থী হলো গিয়ে ডাব্লিউআই। তাহলে এইটা দিয়ে যখন গুণ করা শুরু করব সেভেন্টি, এইটটি, এখানে one twenty, one hundred, two twenty five, one thirty five, three hundred. যখন এখন তাহলে আমার কাছে মোটমাট স্টুডেন্ট কতজন আছে সেটা আমরা হিসাব করে ফেলতে পারি। মোট স্টুডেন্ট মোট স্টুডেন্ট আছে ধরো নয়শো ষাট জন। এখন যতগুলো আছে এগুলো যুক্ত করলাম, এবং এক্স I W I এইটাই হলো গিয়ে আমার যখন ওজন সহকারে আমরা হিসাব করছি যে সত্তর গুণন আশি গুণ করে ফেললে কত হচ্ছে পাঁচ হাজার ছয়শো, তারপরে আশি গুণন একশো বিশ এটা নয় হাজার ছয়শো, তারপরে এটা পাঁচ হাজার, তারপরে বিশ হাজার দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তারপরে এটা আট হাজার একশো, এটা পঁচিশ হাজার পাঁচশো, তারপরে এটা সব মিলিয়ে যদি আমরা হিসাব করি মোটমাট আসছে চুয়াত্তর হাজার পঞ্চাশ। অর্থাৎ আমার মোটমাট যে গুরুত্বটা সেটা চুয়াত্তর হাজার পঞ্চাশ আছে। এখন যদি বলা হয় পাশের গড় হার কত, সেটা বের করব কিভাবে? পাশের গড় হার মোটমাট সবাইকে যোগ করে দিলেই আমার পাশের গড় হারটা চলে আসবে। এখন সেটার জন্য আমরা নয়শো ষাটকে ভাগ করব এই চুয়াত্তর হাজার পঞ্চাশকে দিয়ে, অর্থাৎ চুয়াত্তর হাজার পঞ্চাশ ভাগ নয়শো ষাট ইকুয়াল টু যা হয় সেটার মান হলো গিয়ে সাতাত্তর দশমিক এক চার, সাতাত্তর দশমিক এক চার। এটাকে এভাবে দেখানো হয় যে summation of X I W I divided by আমার যে সামেশন অফ ডাব্লিউ I, সেটা সামেশন অফ ডাব্লিউ I আমরা দেখেছি যে নয়শো ষাট হচ্ছে এবং এটা এক্স I W I সমান হচ্ছে চুয়াত্তর হাজার পঞ্চাশ। অর্থাৎ আমার যদি বলা হয় গড় পাশের হার, সেটা হচ্ছে সাতাত্তর দশমিক এক চার পার্সেন্ট। এখন তাহলে কথা কি, আমার কাছে ধরো পাশের হার আশি জন শিক্ষার্থীর ক্ষেত্রে তখন পাশের হার সেভেন্টি পার্সেন্ট, আবার এখানে আছে তিনশো জন, সেটার ক্ষেত্রে পাশের হার পঁচাশি পার্সেন্ট। দুইটার ওয়েট পুরোপুরি সেম না, তাই আমরা ওয়েট সহ গুণ করে দিয়ে এই পাশের হারগুলো হিসাব করে থাকি।